পৃথিবীর কোন কূপে আজও আসমানি ফেরেশতা হারুত ও মারুত বন্দী রয়েছেন? কোন অপরাধে মহান আল্লাহ তাআলা তাদের জন্য আসমানের দরজা বন্ধ করে দিয়েছেন? এক সুন্দরী নারীর ছলনায় পড়ে দুজন পূত পবিত্র আসমানি ফেরেশতা, তাদের কি পরিণতি হয়েছিল সেটাই জানবেন আমাদের আজকের এই ভিডিওতে। তাই আশা রাখবো ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, আহলে কিতাব অনুসারে নবী ইদ্রিস আলাইহিসসালামের সময়ে একবার আকাশ ও পৃথিবীর মধ্যবর্তী স্থান থেকে মহান আল্লাহ তাআলা পর্দা সরিয়ে দিয়েছিলেন। তখন পৃথিবীতে বসবাসকারী লোকদেরকে দেখতে পেল ফেরেশতারা। অবাক হয়ে আল্লাহ পাকের দরবারে ফেরেশতারা বলতে লাগলো, হে বিশ্বজগতে প্রভু, আমরা পাপের কাছাকাছিও যাই না, আপনার মহিয়ান গহিয়ান নামের জিকির করতে থাকি, অথচ এই মানব জাতিকে কত নিয়ামত দিয়েছেন আপনি, তারা কিনা পাপের মধ্যে ডুবে আছে। আমরা যদি তাদের জায়গায় থাকতাম তবে আমরা কখনোই আপনার বিন্দুমাত্র অবাধ্য হতাম না। তখন আল্লাহ তাআলা বললেন, হে আমার পবিত্র ফেরেশতারা, তোমরা মানব জাতির মতো সীমালঙ্ঘন এই জন্যই করছো না, কারণ তোমাদের মধ্যে ক্রোধ, লালসা, হিংসা এর কোনো কিছুই দেওয়া হয়নি, কিন্তু মানুষকে পরীক্ষা স্বরূপ ক্রোধ, লালসা, হিংসা সবই দেওয়া হয়েছে। যদি এই জিনিসগুলো আমি তোমাদেরকেও দিতাম তাহলে তোমরাও একইভাবে এই সমস্ত পাপে লিপ্ত হতে। তখন ফেরেশতারা বলল, না, আমরা কখনো এটা করতাম না। আল্লাহ তাআলা বললেন, তাহলে মানবীয় গুণাবলী দিয়ে তোমাদের মধ্য থেকে দুজন ফেরেশতাকে এই পৃথিবীতে পাঠাতে চাও? ফেরেশতারা জবাবে বলল, হে আল্লাহ, যদি আপনার হুকুম থাকে তাহলে আমরা অবশ্যই সেখানে গিয়ে আপনার ইবাদত গুজার বান্দাদের মধ্যে এক নিদর্শন হয়ে থাকতে চাই। আল্লাহ তাআলা বললেন, ভালো তো, তাহলে অবশ্যই তোমাদের মধ্য থেকে সেরা দুজন ফেরেশতাদেরকে নির্বাচন করো, যাদেরকে আমি মানবীয় গুণাবলী দিয়ে মানব আকৃতিতে পৃথিবীতে পাঠিয়ে দিব। অতঃপর ফেরেশতারা তাদের মধ্য থেকে শ্রেষ্ঠ দুজনকে নির্বাচিত করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আর্জি পেশ করল। এই দুজনের নাম ছিল যথাক্রমে হারুত ও মারুত। এই দুইজন ফেরেশতার সাথে মানুষের স্বভাব ও লালসা, লোভ সব কিছু যোগ করে মানব আকৃতি দিয়ে তাদেরকে পৃথিবীতে পাঠিয়েছিলেন। তারা দুজনেই সুন্দর মানুষের বেশ ধারণ করে ব্যাবিলন শহরে এসেছিল এবং তারা সেখানে বিচারকের পদে নিযুক্ত হয়। যেহেতু তারা ফেরেশতা ছিল এবং তারা জাদু বিদ্যায় পারদর্শী ছিল, আল্লাহ পাকের তরফ থেকে বিশেষ কিছু কেরামত প্রদর্শন করতে পারত, তাই অল্প সময়ের মধ্যে ব্যাবিলন শহরে তারা জনপ্রিয় হয়ে যায়। তৎকালীন ব্যাবিলনের রাজা তাদেরকে বিচারক নিযুক্ত করেন। তারা তাদের ক্ষমতা বলে মানুষের মধ্যে অত্যন্ত সম্মানিত ছিল। তারা দেখতে যেমন সুদর্শন ছিল, কাজে কর্মেও তারা শ্রেষ্ঠ ছিল। এই দুজন ফেরেশতা কখনোই মিথ্যা বলতো না, মিথ্যা বলার চেষ্টাও করতো না। তারা সততার সাথে কাজ করত এবং তাদের মধ্যে অলৌকিক ক্ষমতা ছিল বলে বিচারক হিসাবে সরকার প্রধান তাদেরকে নিযুক্ত করে। অতঃপর সকল মানুষের মামলা মোকদ্দমার বিচার তারা করতে শুরু করে দেয়। অতঃপর একদিন এক রূপসী মহিলা এই দুজন ফেরেশতার কাছে এসে এক মামলা নিয়ে আসেন। সেই নারী ছিল রূপে গুণে অসাধারণ। হারুত ও মারুত ফেরেশতার কাছে এসে সেই সুন্দরী নারী তার ছলনাময় কণ্ঠে বলতে লাগলো, হে প্রিয় ফেরেশতাগণ, নিঃসন্দেহে আপনারা প্রভুর তরফ থেকে প্রেরিত আসমানি ফেরেশতা। আমার স্বামী আমাকে অনেক অত্যাচার করছে। আমি তাকে হৃদয় ছোঁয়া ভালোবাসা দিয়েছি, তার বিনিময়ে সে শুধু আমাকে অত্যাচার নির্যাতন করেছে। আপনি তাদের বিচার করুন। এই কথা বলার পর সে নারী অন্যদিকে তাকিয়ে বলল, আহা, যদি এই পৃথিবীতে কোনো পুরুষ আমাকে আমার স্বামীর চেয়ে একটু বেশি ভালোবাসত। হারুত ও মারুত এই মহিলার সৌন্দর্য, রূপ, গুণে এবং কথায় খুবই মুগ্ধ হয়ে গেল। বিচার কার্য চলাকালীন এই মহিলার প্রেমে হাবুডুবু খেতে খেতে এই দুই ফেরেশতার দুজনই সে নারীকে এক পর্যায়ে ব্যভিচারের আমন্ত্রণ জানালো। ওই নারী ছিল পুরোদস্তুর একজন ছলনাময়ী। আসলে তার স্বামী মোটেও কোনো খারাপ মানুষ ছিল না, বরং অশ্লীল পোশাক পরে রাস্তাঘাটে চলাচল করার কারণে তার স্বামী তাকে বকাঝকা করে। নিজের প্রতি হারুত ও মারুত ফেরেশতাদেরকে প্রবল আগ্রহ দেখিয়ে মহিলাটি তাদেরকে বলল, আমি এক শর্তে তোমাদের সাথে জিনা করতে পারি, যদি তোমরা মূর্তি পূজা করো অথবা মদ খাও, আর না হয় আমার স্বামীকে হত্যা করো। এই তিনটির যে কোনো একটা তোমাদেরকে করতেই হবে। হারুত মারুত বলল, তোমার স্বামীকে আমরা হত্যা করতে পারবো না, কারণ বিচার কার্যক্রম অনুযায়ী যা মনে হচ্ছে তোমার স্বামী অপরাধী নয়, আর মূর্তি পূজা করলে তো আমরা সৃষ্টিকর্তার সাহায্যই পাবো না। তবে হ্যাঁ, মদ খাওয়া ছোটোখাটো অপরাধ, আমরা মদ খেতে পারি। অতঃপর হারুত ও মারুত মদ পান করাকে ছোটোখাটো পাপ মনে করে মদ পান করলো এবং তারা নেশাগ্রস্ত অবস্থায় তারা বড় ধরনের দুটি পাপ করে ফেলল। এর একটি হচ্ছে সে নারীর সাথে ঘনিষ্ঠ হয়ে যাওয়া, আর দ্বিতীয়টি হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে তাদেরকে পাঠানোর সময় পুনরায় আকাশে ওঠানোর একটি প্রক্রিয়া শিখিয়ে দিয়েছিলেন। সেই প্রক্রিয়াটি সেই নারীকেও তারা শিখিয়ে দিয়েছিল, যার দ্বারা সেই মহিলা আকাশে যাওয়ার সব ক্ষমতা অর্জন করে। যখন এই নারী সে আমলের মাধ্যমে আকাশে গেলেন, তখন আকাশে ওঠার নীতি ভঙ্গ করার অপরাধে আসমানের ফেরেশতারা আল্লাহ পাকের হুকুমে তাকে একটি গ্রহে রূপান্তরিত করে দেয়। যেহেতু এই মহিলার নাম ছিল জোহরা, তাই সেই গ্রহকে সাইয়ারা জোহরা বলা হতো, যাকে বাংলা ভাষায় শুক্র বলা হয়। অর্থাৎ আজকের জামানায় শুক্র গ্রহটি, যাকে ইংরেজিতে ভেনাস বলা হয়ে থাকে। আর আপনারা সৌরজগতে গ্রহগুলো যদি ভালোভাবে দেখেন, পর্যবেক্ষণ করেন, তাহলে দেখবেন শুক্র গ্রহটি প্রতিনিয়ত ঝলঝল করে জ্বলছে। বলা হয়ে থাকে এটা এক প্রকারের শাস্তি। এদিকে আল্লাহ পাকের সীমা লঙ্ঘন করার অপরাধে হারুত ও মারুত ফেরেশতাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সেই ইসমে আজম নামটি ভুলিয়ে দিয়েছিলেন, যে ইসমে আজমের মাধ্যমে তারা আসমানে উঠতে পারত।
অর্থাৎ সেই ইসমে আজমটি কাউকে শেখানোর ব্যাপারে নিষেধ করা হয়েছিল, কিন্তু মদের নেশায় তারা সেই নারীকে সেটা শিখিয়ে দিয়েছিল। আর ফলস্বরূপ সেই নারীর কঠিন পরিণতি হলো এবং আল্লাহ রবুল আলমিন হারুত মারুতের অন্তর থেকে সেই বিশেষ ইসমে আজমটি উঠিয়ে নেন এবং এই সীমা লঙ্ঘনের শাস্তি হিসাবে তাদেরকে ব্যাবিলনের এক গোপন কুয়ায় ভেতরে উল্টো করে ঝুলিয়ে দেওয়া হয়েছিল। কিতাবে বর্ণনা আছে, সেখানে তারা কিয়ামত পর্যন্ত বন্দী থাকবে। প্রিয় দর্শক, এটি আহলে কিতাবের রাওয়াতের ব্যাপারে ইসলামী বিশেষজ্ঞদের মতে ভিন্ন ভিন্ন মত রয়েছে। যেমন ইসলামী বিশেষজ্ঞ আল্লামা ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি এই ঘটনাকে 100% সত্য বলেছেন। আবার ইমাম ইবনে কাসির এবং ইমাম ফখরুদ্দিন রাজি এটাকে মিথ্যা এবং বানোয়াট গল্প হিসাবে প্রত্যাখ্যান করেছেন। জানিয়ে রাখি, হারুত ও মারুত ফেরেশতা সম্পর্কে পবিত্র কুরআনে দুটি স্থানে স্পষ্ট আয়াত রয়েছে। তবে এই আয়াতগুলির মাধ্যমে হারুত ও মারুতের বিশেষ কিছু কার্যপ্রণালী এবং তাদের বিশেষ কিছু কর্মকাণ্ড প্রকাশ পায়। পুরো ঘটনা পবিত্র কোরআনে স্পষ্ট নেই। পুরো ঘটনাটি তাওরাত ইনজিল কিতাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আবার এই কিতাবগুলোর কিছু অংশ বিকৃত হলেও ঐতিহাসিকদের মতে কিছু অংশ 100% গ্রহণযোগ্য। আসুন এবার আমরা জানব হারুত ও মারুতের সেই ঘটনাটি, যেটা পবিত্র কোরআনের আয়াতের সাথে গ্রহণযোগ্য এবং অধিকাংশ ওলামাদের মতে সত্য বলে স্বীকৃত। সেটা হচ্ছে ব্যাবিলন নামে তৎকালীন পৃথিবীতে একটা বড় শহর ছিল, যেটা জ্ঞান বিজ্ঞানে অত্যন্ত উন্নত ছিল। তার পাশাপাশি সেই শহরের জনগণের মধ্যে জাদুবিদ্যার খুব কদর ছিল এবং জাদুবিদ্যার সুনাম বহুদূর এলাকা পর্যন্ত বিস্তৃত ছিল। এক কথায় তৎকালীন পৃথিবীর সবচেয়ে উন্নত এবং আধুনিক শহর ব্যাবিলন। সেই ব্যক্তি সম্মানিত বেশি ছিল যে জাদুবিদ্যায় যত বেশি পারদর্শী ছিল। বলা যেতে পারে এই শহরের বাসিন্দা হওয়াটাই ছিল জাদুকর হওয়ার লক্ষণ। এখানে একটা কথা বলি, আমরা জানি এই পৃথিবীর বুকে যে নবীকে আল্লাহ রব্বুল আলামিন সবচেয়ে বেশি কারামত দিয়েছিলেন সেটা ছিল হযরত সুলাইমান আলাইহিস সালাম। আর আপনাদেরকে জানিয়ে রাখি, নবী সুলাইমান আলাইহিস সালামের সময় কিন্তু এই ব্যাবিলন শহরের নামটা খুব বেশি ছিল। নবী সুলাইমান আলাইহিস সালাম যেহেতু পুরো বিশ্ব জাহানের রাজা ছিলেন, কারণ আল্লাহ পাকের তরফ থেকে প্রাপ্ত মহান ক্ষমতা বলেই তিনি পুরো পৃথিবীর উপর রাজত্ব করতেন। যেহেতু ব্যাবিলনের বাদশা এবং ব্যাবিলনের জনগণ জাদুর প্রতি অত্যন্ত আসক্ত ছিল, নবী সুলাইমান আলাইহিস সালাম ব্যাবিলন শহরের লোকদের এই কর্মকাণ্ড দেখে তিনি অত্যন্ত ক্ষুব্ধ হন। নবী সুলাইমান যখনই ব্যাবিলন শহরের দিকে গমন করতেন, তখন ব্যাবিলনের বাদশা একদম নম্র ভদ্র হয়ে যেত, যেন নবী সুলাইমানের সামনে কোনোভাবে জাদুবিদ্যা বা শিরকের কোনো কিছু প্রকাশ না পায়। কিন্তু নবী সুলাইমান আলাইহিস সালাম তার গোপন জিন গোয়েন্দা বাহিনী দ্বারা জানতে পারলেন যে তিনি ব্যাবিলন থেকে সরে যাওয়ার পর এই অঞ্চলে মানুষজন নোংরা জাদুবিদ্যায় লিপ্ত হয়ে যায়। অতঃপর তিনি প্রকাশ্যে এসে শহরের সকল লোকদেরকে জড়ো করে এমন শিরকি প্রথা থেকে বাধা প্রদান করলেন। তিনি বলেন, তোমরা কখনো এমন জাদুবিদ্যার অনুসরণ করবে না যার ফলে মহান আল্লাহ পাকের সাথে শিরক হয়ে যায়। কিন্তু ব্যাবিলনের লোকজন হযরত সুলাইমান আলাইহিস সালামের কথা কোনোভাবেই শুনতে রাজি ছিল না।
এক পর্যায়ে হযরত সুলাইমান আলাইহিস সালাম তাদেরকে ১, ২ এবং তৃতীয়বার পর্যন্ত সতর্কতা দেন। অতঃপর হযরত সুলাইমান আলাইহিস সালামের তৃতীয় তথা শেষ নিষেধাজ্ঞা অমান্য করার অপরাধে তিনি মারাত্মক ক্ষুব্ধ হয়ে যান। তিনি তার বিশাল বাহিনী নিয়ে ব্যাবিলনে উপস্থিত হন। তৎকালীন ব্যাবিলনের রাজা, প্রশাসনিক কর্মকর্তা, সেনাবাহিনী সহ প্রত্যেকটি জনগণকে গ্রেফতার করেন এবং জোরপূর্বক তাদের প্রত্যেকের ঘর থেকে জাদুবিদ্যার সকল বই বের করে নিয়ে আসেন এবং প্রকাশ্যে বলে দেন, আজ থেকে যত শিরকি বই পাওয়া যাবে তার জন্য কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে। অতঃপর তিনি সকল বইকে একত্র করে তার সিংহাসনের নিচে পুঁতে ফেলেন, যাতে এই ক্ষতিকর বইগুলোর বিনাশের মাধ্যমে এই ক্ষতিকর জ্ঞানকে মানব জাতি থেকে নির্মূল করা যায়। কিন্তু সময়ের সাথে সাথে হযরত সুলাইমান আলাইহিস সালাম ইন্তেকাল করে পৃথিবী থেকে বিদায় নেন। অতঃপর আবার সে ইবলিসের মাথা চাড়া দিয়ে ওঠে। দুই একটি প্রজন্ম চলে যাওয়ার পর ব্যাবিলনের নতুন প্রজন্ম আসা মাত্রই শয়তান তাদেরকে এই বইগুলোর তথ্য দেয় এবং শয়তান প্রকাশ্যে ব্যাবিলনের জনগণকে বলে, আরে তোমরা তো জানোই না সুলাইমান যে এত ক্ষমতার অধিকারী ছিল, তার মূল উৎস হচ্ছে তোমাদের পূর্বপুরুষদের রেখে যাওয়া জাদুবিদ্যার বই, যেটা বর্তমানে নবী সুলাইমানের সিংহাসনের নিচে পুঁতে রাখা হয়েছে। তোমরা যদি সেই বই বের করো, তাহলে তা অনুসরণ করো, তবে তোমরাও নবী সুলাইমানের মতো মহা ক্ষমতাধর হতে পারবে। ব্যাবিলনের জনগণ নবী সুলাইমানের এক রাজ্য থেকে আরেক রাজ্য উড়ে যেতেন তোমাদের পিতা মাতা রেখে যাওয়া বই ব্যবহার করে। তিনি পুরো পৃথিবী শাসন করেছেন তোমাদের পিতা মাতাদের রেখে যাওয়া বইয়ের মাধ্যমেই। তিনি জিনদেরকে নিয়ন্ত্রণ করেছে সেই তোমাদের পিতা মাতা রেখে যাওয়া বইয়ের মাধ্যমেই। তিনি সকল অলৌকিক ঘটনা দেখাতেন তোমাদের পিতা মাতাদের রেখে যাওয়া সেই বইয়ের মাধ্যমেই। নবী সুলাইমান আলাইহিস সালামের অসাধারণ অলৌকিক ক্ষমতা বলতে কিছুই নেই, তোমাদের পূর্বপুরুষদের রেখে যাওয়া বই, তন্ত্র, মন্ত্রের ক্ষমতা সবই। এভাবে শয়তান ব্যাবিলনবাসীদেরকে, বনি ইসরায়েলদের সকল মানুষকে পুনরায় পথভ্রষ্ট করে। তারা পুনরায় সুলাইমান আলাইহিস সালামের সম্মানিত সিংহাসন ভেঙে তার নিচ থেকে ওই বইগুলো বের করে এনে পুনরায় এই নোংরা চর্চা শুরু করে দেয়। এর ফলে তাদের সমাজের মধ্যে পুনরায় আবার হানাহানি, মারামারি, একজন আরেকজনের মধ্যে সংকট সৃষ্টি করা, অর্থাৎ জাদুবিদ্যার অপব্যবহার বলতে যা বোঝা তা সবই শুরু হয়ে যায়। এমনকি সে সময় জাদুবিদ্যার অনুশীলন এত ভয়াবহ অবস্থায় গিয়ে পৌঁছেছিল যে চোর এবং ডাকাতরা চুরি এবং ডাকাতি করার জন্য জাদুবিদ্যার ব্যবহার করত। এর ফলে তারা ঘরে প্রবেশ না করে জাদুবিদ্যা ব্যবহার করে জিনিসপত্র দূর থেকে চুরি করে নিয়ে যেতে পারত। এতে সমাজে ভয়ঙ্কর বিশৃঙ্খলা দেখা দিল। পবিত্র কোরআনে এই সম্পর্কে বলেন, তারা জাদুর অপব্যবহার করত এবং জাদুবিদ্যার মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাত।
এছাড়াও শয়তানের সেই মিথ্যা তথ্যের বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেন, আমার নবী সুলাইমান কখনো জাদুবিদ্যার অনুসরণ করেনি। সুলাইমান কুফরি করেনি, কিন্তু শয়তানই কুফরি করেছিল। শয়তান মানুষকে জাদুবিদ্যা শেখাতো এবং ব্যাবিলন শহরে হারুত ও মারুতের উপরেও মিথ্যা আরোপ করা হয়েছিল। হারুত ও মারুত দুজন ফেরেশতা অবতীর্ণ হয়েছিল এবং তারা কাউকে ততক্ষণ পর্যন্ত জাদু শিক্ষা দিত না যতক্ষণ না তারা নিশ্চিতভাবে স্বীকৃতি দিত যে আমরা এই জাদু অপকর্মে ব্যবহার করব না, এটা শুধুমাত্র একটা পরীক্ষা, তোমরা কেউ এই জাদুর মোহে কাফের হয়ে যেও না। প্রিয় দর্শক, পবিত্র কোরআনের এই আয়াতগুলির মাধ্যমে স্পষ্ট বোঝা যায় যে সে সময় ব্যাবিলনের জাদুবিদ্যার এই জ্ঞানের অপব্যবহার এত ভয়াবহ রূপ ধারণ করেছিল যা সাধারণ মানুষের জন্য কষ্ট ও দুর্দশার কারণ হয়ে ওঠে। তখন আল্লাহ রব্বুল আলামিন মানবরূপে দুজন ফেরেশতা পাঠিয়েছিলেন জাদুবিদ্যা থেকে বাঁচার আমল ও জাদুকে বাতিল করার পদ্ধতি মানুষকে শেখানোর জন্য, যাতে তারা জাদুকরদের হাত থেকে মুক্তি পায়। তবে এই শিক্ষাগুলিও খারাপ উদ্দেশ্য ব্যবহার করা হতে পারে। ফেরেশতারা মূলত হারুত ও মারুত ফেরেশতারা দুনিয়ার বুকে এসে যখনই মানুষকে এই কালো জাদুর হাত থেকে রক্ষা করার জন্য আল্লাহ প্রদত্ত জাদুবিদ্যা শেখাতো, তখন তারা সর্বদা মানুষকে এই কথা বলে সতর্ক করত যে এটি আল্লাহর তরফ থেকে একটি পরীক্ষা তোমাদের জন্য, তোমরা আমাদের কাছ থেকে এই জাদু শিখে নিচ্ছ যাতে তোমরা কালো জাদুকে প্রতিহত করতে পারো, কিন্তু তোমরা আল্লাহ প্রদত্ত এই জাদু শিক্ষাকে অপব্যবহার করো না। কিছু আরবি গল্পে ব্যাবিলনের এক বিশেষ কূপের কথা উল্লেখ আছে। সেখানে অনেক লোক এসে হারুত ও মারুতের সাথে সাক্ষাৎ করে জাদুবিদ্যার জ্ঞান লাভ করত। যদিও কিছু ঐতিহাসিক বলেছেন যে ইরাকের হাল্লা শহরের একটি ধ্বংসাবশেষ একটি প্রাচীন কূপ রয়েছে, যেখান থেকে ব্যাবিলনের সীমা শুরু হয়েছে। তারা এই কথাটিকে ব্যাবিলনের কুয়া হিসাবে ঘোষণা করেছে। তবে যাই হোক, এই ঘটনা থেকে এই শিক্ষা পাওয়া যায় যে জাদুবিদ্যা এবং জাদু একটি শিরিক, তবে এটাই দুর্নীতি ও ফাসাদ বন্ধ করতে ব্যবহার করার অনুমতি রয়েছে। প্রিয় দর্শক, কোরআনের আয়াতের সাথে তাওরাতের এই ঘটনাটির সম্পর্ক সবচেয়ে ঘনিষ্ঠ। এজন্য সকল উলামায়ে কেরাম এই ঘটনাটিকে স্বীকৃতি দিয়েছেন। তবে এই ঘটনায় আল্লাহর তরফ থেকে প্রেরিত ফেরেশতা হারুত এ মারুতের কি পরিণত হয়েছিল তা স্পষ্ট করে কোথাও উল্লেখ করা হয়নি। শুধু এতটুকু বলা হয়েছে যে হারুত ও মারুত ফেরেশতা পৃথিবীতে এসে মানুষকে কালো জাদুর হাত থেকে রক্ষা করার জন্য আল্লাহর তরফ থেকে প্রেরিত ভালো জাদু শিক্ষা দিত। প্রিয় দর্শক, হারুত মারুত এই পুরো ঘটনা থেকে একটি জিনিস নিশ্চিত যে জাদুবিদ্যা আজও রয়ে গেছে এবং জাদুবিদ্যা একটি শিরিক, তবে এটা দুর্নীতি ও ফাসাদ বন্ধ করতে ব্যবহার করার অনুমতি রয়েছিল।